সবগুলো কালার নিয়ে আল্লাহ পার্টি শাড়ি আজকে এত কম প্রাইসে পাবেন সব ক্লিয়ারেন্স সেলে একটা শাড়ি এক পিস পড় আছে প্রত্যেকটার কালার এত বেশি সুন্দর আগে বলে না আমাকে কেমন লাগতেছে সবার আগে এটা বলে না যে আমাকে কেমন লাগতেছে ওয়াও এটা কি ভালো শাড়ি যাবে কার বলি কি চশমা কি পরে থাকে আমি চশমা ইচ্ছা করে না চশমা খুলে ফেলতে পারি কোনটা করব

সো আমরা একটা একটার পর একটা দেখাই এই মেয়েটা এত সুন্দর কেন ভাই শাহনাজ আফরিন থ্যাংক ইউ সো মাচ আপু এই শাড়িটা পড়লে সবাইকে এমন সুন্দর লাগবে বৌ মার্কা সুন্দর লাগবে পুরো বৌ বৌ একটা সুন্দর লাগবে আজকে পার্টি শাড়িগুলো ক্লিয়ারেন্স দিব কারটা লাগবে জাস্ট দেখবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন ওয়াও অনেক সুন্দর না আমার পুরো শাড়িটার প্রাইস কত গেস করে ফেলেন এত সুন্দর কেন এটা এত সুন্দর কেন এই শাড়িটা হা কি সুন্দর এটা

এটা কত কমেন্ট করে ফেলে আপনার চোখগুলো অনেক চোস থ্যাংক ইউ সো মাচ তুহি মারমা থ্যাংক ইউ সো মাচ আমার চোখ অনেক চোস ও রিয়েলি থ্যাংক ইউ সো মাচ এন্ড আমার পরে শাড়িটা অনেক চোস এই শাড়িটা পরলে পুরো একটা ডল ডল লাগবে সুন্দর না শাড়িটা অনেক সুন্দর আমার মেয়ে থাকলে বলতো মাম্মি মেয়ে তো এমন এমন করতেছে কারণ

ওয়াও খুব সুন্দর একটা শাড়ি যারা টানাবানা বা অমদিনী এই টাইপের শাড়ি নিতে চান জাস্ট আপনি এই শাড়িটাকে নিয়ে নিবেন এত জোর সেইটা এত নাইন এটা একদম অরিজিনাল পিওর ইন্ডিয়ান খুব সুন্দর এই কাতানটা দেখেন এটা দেখেন এরকম করে সার্ভার কি স্টোন বসানো থাকবে বাট এই শাড়িটা আমরা আপনাদেরকে পানি পানি পানির দামে দিব ছেড়ে ছেড়ে দেখতেছেন পার্টি শাড়ি ক্লিয়ারেন্স সেল আমি লাইভ এর ক্যাপশনে লিখে দিয়েছি পার্টি শাড়িগুলো ক্লিয়ারেন্স চলে দিব আমার পরা শাড়িটা আপু 1 2 3 4 5 পাঁচটা কালার আছে আমার পরা কে কে নিতে চান আর আর কামেন্ট দেখতে চাই আমরা এন্ড এই শাড়িটা কার লাগবে জাস্ট আমাকে বলেন অরিজিনাল ইন্ডিয়ান ওয়াও এই শাড়িটা পরলে অদ্ভুত রকমের সুন্দর লাগবে আপু জাস্ট দেখেন শাড়ি এন্ড শাড়ির সাথে ব্লাউজ পিস অনেক সুন্দর একটা শাড়ি এন্ড এরকম নাইসলি সারোসকে স্টোন বসানো জোস একটা শাড়ি জোস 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 একটা শাড়ি হ্যাঁ এটা আপনার শাড়িটা দেখেন এরকম সুন্দর করে সার্ভাসকি স্টোন বসানো সুন্দর করে সার্ভাসকি স্টোন বসানো এত সুন্দর এত সুন্দর একটা শাড়ি এত সুন্দর একটা শাড়ি জাস্ট দেখেন শাড়িটা এত ভাল লাগতেছে হাই হ্যালো টিয়ার এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন আপনি তো বলিউডের নায়িকাদের মতো অনেক সুন্দর লাগছে জিনাস ওয়ার্ল্ড থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ সো সো মাচ যে আপনারা যারা আমাকে এত এত কমপ্লিমেন্টস দেন এত এত ভালোবাসেন আপুরা এন্ড এই শাড়িটা আপনারা দেখছেন যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন অরিজিনাল ইন্ডিয়ান্সেস দেখেন দেখেন শাড়িটা দেখেন

এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন মা ময়দি লিখেছে নিজে নিজের সিদ্ধান্ত নিতেছে আমার বিয়ের বাজার আপনার থেকে করব কিন্তু আমি এখনো দুর্ভাগাবাসী জানি না দেশে ফিরতে পারবো কবে বিয়ে করবো আচ্ছা আল্লাহ আপনার দোয়া কবুল করুক মাহিন উদ্দিন আল্লাহ তাড়াতাড়ি আপনার বিয়ে করুন আপনি তাড়াতাড়ি যেন দেশে ফিরতে পারেন অনেক দোয়া করি ভাইয়া এটা দেখেন বাউ তানাবানার মধ্যে একটা খুব সুন্দর একটা শাড়ি এটা এরকম করে ট্রেসেল করা বানার মধ্যে তো অনেক তানাবানার তো কোম্পানির নাম আপনারা জানেন বানার মধ্যে অনেক টাইপের শাড়ি আছে এই শাড়িটা খুবই পপুলার একটা শাড়ি এট এই সাইটা বেসিক্যালি আমরা অর্ধেক প্রাইসে ছাড়ছি অর্ধেক প্রাইসে আমি ছাড়ছি অর্ধেক প্রাইসে আপনাকে ভালো লাগে আমার খুব পছন্দ আপু সো মাচ এটাও দেখেন আপনার সার্ভস কি স্টোন বসানো দেখেন শরীর পাড়ে এখানে সার্ভস স্টোন বসানো এখানে বসানো শাড়িটা এত সুন্দর কোনটা লাগবে আপুরা একটা একটা করে কমেন্ট চাই ওয়াও দিস ইজ বিউটিফুল

অ্যান্ড এইটা আপনি নিজের মতো করে ব্লাউজ মেক করে নিতে পারবেন যে যেরকম ব্লাউজ পরতে চান আপ আপু আমি দ্যাস ইজ দ্য ফার্স্ট টাইম যে আমি আমার লাইফের প্রথমবার মনে হয় ঠিক পরছি আমি কখনো ঠিক ঠিক পরে লাইভে এসে নেবো আমার কখনো পরা হয় না আজকে আমি ফার্স্ট টাইম পরছি অনেক সুন্দর শাড়ি তোমাকে অনেক সুন্দর লাগতেছে লাভ ইউ আমার অনেক ভালো লাগে প্রত্যেকটা লাইভ আমি দেখি মেহেরি মাস ডেইরি ডায়েরি থ্যাঙ্ক ইউ সো মাচ আপো লাভ ইউ টু আপ ও থ্যাংক ইউ মাচ অ্যান্ড এইটা দেখেন সিল্কের মধ্যে এত সুন্দর একটা শাড়ি এত সুন্দর একটা ট্রাডিশনাল লুক আসবে যারা এইরকম শাড়ি পছন্দ করেন দেখেন এই শাড়িটার আঁচলটা খুব সুন্দর আঁচলের সাথে এটা ব্লাউজ পিসটা দেওয়া ব্লাউজটা ধরে দেখাবো ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান চার লাগে আপনি আর অর্ডার করে দিবেন এই শাড়িগুলো প্রত্যেকটা ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে আমার পরা শাড়িটা কে দেখতে চান এরপরে আমরা আমার পরা শাড়িতে চলে যাব এরপরে আমরা না হয় নাই ব্লাউজ পিস নিচেটা ধরে দাও এরপরে আমরা আমার পরা শাড়িতে চলে যাব ওয়াউ

আচ্ছা আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি আমার পড়াটা কার কার লাগবে বলেন মিনহাজুল ইসলাম খুব সুন্দর থ্যাংক ইউ সো মাছ আপনাকে ওয়ালাইকুম আসসালাম আপনাকে শাড়িতে অনেক মানায় আপনি সুন্দর শাড়ি পড়তে পারেন রিমা সুলতান আপু থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাছ অনেক সুইট হার্ট আপনারা জয়েন করে ফেলেছেন আই লাভ ইউ গাইস এন্ড সবাইকে কি বলবো মানে আমি এত হ্যাপি এত হ্যাপি এত হ্যাপি যে আপনারা জয়েন করতেন অ্যান্ড একটা একটা করে লাভ লাইফ দিয়ে দিন ইয়া করো একটু ফাইম আমার আমার এই ফোনটা একটু চার্জে দিয়ে আসো বলতেছি দাঁড়ান একটা মিনিট একটা

তুই বলছো ও মা থুই মার মামসু সরি আমি শুধু থুইটা পড়ছি

আমার খাবারটা তার রাখো আমি মনে করতে যে খাবার অর্ডার এইটা দেখেন গোল্ডেন বেজ টাইপের একটা শাড়ি ওয়াও এটা এরকম দেখেন কোটা কোটা স্টাইল ডিজাইন করা ছোট ছোট

এটা হচ্ছে দেখেন এটা ব্লাউজটা হবে ব্লু এর উপরে এটা ব্লাউজ পিসটা হবে যেটা দেখেন এন্ড এই সুন্দর শাড়িগুলোর প্রাইস করতেছে কত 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 ডিসকাউন্ট প্রাইস লস প্রাইস 2750 টাকা এবং এটা লস প্রাইসে নেবেন 1850 টাকা রেগুলার প্রাইস 2750 টাকা লস প্রাইসে নেবেন 1850 টাকা এইটা নেন আর গোল্ড গোল্ড এটা এইবার আমার পরা শাড়ি যাবে কারবারি ফাইন আর ইউ রেডি আমার মাথার মাথা খালি বুঝতেছে টিকটক বনেছে এবং সারাক্ষণ খালি আমার মাথা বোথায় এটাতে একটা মজার টিকটক দেখতে পাচ্ছি

টোটাল পাঁচটা কালার হবে ইয়াস একটার চেয়ে একটা বেশি সুন্দর এবং ক্যাটালগ গুলো একটু আমার হাতে দাও অরিজিনাল ইন্ডিয়ান বলিউডের নায়িকাদের শাড়ি এগুলো হচ্ছে যে আপনার একদম বলিউড কালেকশন

আমার পড়ানের শাড়িটা নিতে চান আমরা কোনো বিকাশ নেই না জসিম আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন এইখানে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন না এইখানে কমেন্টের মধ্যে কেউ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন না আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন কমেন্টের মধ্যে নাম্বার দিলে আপনার নাম্বারটা পাবলিক হয়ে যাবে আর অনেক বাট পার আছে যারা আপনাদেরকে নক করে টাকা বিকাশ চাইবে সো ডোন্ট ট্রাস্ট দ্যাম এইটা আমাদের একমাত্র পেজ আমাদের নামে অনেক ফেক আইডি ফেক পেজ আছে যাদেরকে আপনারা বিশ্বাস করবেন না এইটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ হ্যাঁ এটা আমি যখন কাছে আসবো তখন দিবে তুমি এই পাশে থাকো এটা হচ্ছে আপনার শাড়ি এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিস এটার কালারটা হচ্ছে দেখেন একদমই জোস একটা গ্রিন কালার যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন ওয়াও এটা পুরো একদমই এই পাতা যদি মিলে গেছে না

এটা কি আমারটা ও আচ্ছা এটা হচ্ছে রেড এটা হচ্ছে রেড হ্যাঁ এটা আমারটার মতোই অনেকটা বাট এটা হচ্ছে সিমিলার টাইপের আর ঠিক আর কি বাট এটা হচ্ছে রেডের সাথে কালার কাম্বিনেশন জাস্ট ওয়াও এটার ব্লাউজ কি ব্ল্যাক হবে না এটা সাথে ব্লাউজ পিসটা ব্যাক ব্ল্যাক কালার হবে তারপর আমি একবার ব্লাউজ পিসটা নিয়ে দেখায় দিচ্ছি এজে দেখেন এটা সাথে ব্লাউজ পিসটা এরকম ব্ল্যাক কালারের হবে হ্যাঁ বাট আমি এটা একটু সরায় দেখাই এ যে এখন দেখেন আমি তো ব্ল্যাক কালার ব্লাউজ পরেই আছি

লিখেছেন একদম সত্যি বাদল মিয়া লিখেছেন থ্যাংক ইউ সো মাচ বাদল ভাইয়া অ্যান্ড ক্রাফট বাই সুমা আপনাকে অনেক ধন্যবাদ

Start. সুন্দর না ইউ সো মাচ তোমার কথা ঠাস ঠাস কিন্তু আজকে মিষ্টি করে কথা বলতেছে ক্ষুদ্র জীবন আজকে মিষ্টি করে কথা বলতেছে কারণ আজকে একটু সুন্দর করে বেশি সাজছি এই জন্য একটু মিষ্টি মিষ্টি করে কথা বলতেছি রিমু আক্তার আমার আম্মু আপনাকে অনেক পছন্দ করে আপনার সবগুলো ভিডিও দেখেন উনি আপনার অনেক বড় খান আপনার সাথে কথা বলতে চান আমার আম্মু আচ্ছা আপনার আম্মুকে নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ দেখা হয়েছে আপনার আজকে আমার সালাম দেবেন থ্যাংক ইউ সো মাচ তো এই শাড়ির কালারগুলো আমি আবার একবার রিপিট করে দিচ্ছি এন্ড কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করার অসম্ভব সুন্দর লাগতেছে এই শাড়িটা কার বউকে গিফট করতে চান কেকার কার গার্লফ্রেন্ডকে গিফট করতে চান আমাকে কমেন্ট করেন সাত হাজার পাঁচশো টাকার এই শাড়িটা আজকে আপনারা দেখছেন ভিডিও আছে ছবি আছে

তুলে নিয়ে এসে সামনে বসিয়ে রেখে মন ভরে দেখি অনেক ভাগ্যবানো মাছ আপনি আমাকে একটু বেশি ভালোবাসেন এই জন্য এরকম মনে হইতেছে থ্যাংক ইউ সো মাছ রাজকুমারী মাহি লিখেছে নিতা মতো লাগতেছে আর নিঃশ্বর কিছু মাসাল্লা থ্যাংক ইউ সো অনন্যা বড়ুয়া আপনাকে অনেক নাইস লাগছে লাগছে সৌন্দর্যের কোনো ব্যাখ্যা থাকলে আমি দিতাম সত্যি অনেক সুন্দর লাগছে মেহরিমাস মাস লাইফস্টাইল থ্যাংক ইউ সো মাচ সৌরভ বণিক আপনাকে দেখার হচ্ছে যে খুব শখ থ্যাংক ইউ সো মাচ ইনশাল্লাহ দেখা যাবে মন করা লিখেছে বয়সটা বেশি আমার বয়স বেশি হ্যাঁ বেশি সো তো সো হোয়াট মানুষ মানুষের বয়স কম পারে দিন যায় মানুষের বয়স বাড়ে তুমি যে শাড়ির পর ওইটাই সুন্দর লাগে মুনমুন জামান থ্যাংক ইউ সো মাচ জুয়েলারিটা জুয়েলারিগুলো সুন্দর সানাম মেহরিস থ্যাংক ইউ সো মাচ আপনি এত কাজ করেন ভালো লাগে গল্প কথা থ্যাংক ইউ সো মাচ এই জুয়েলারিটা আমি গিফট পেয়েছিলাম এটা আমাকে সুশান্তর ওয়াইফ গিফট করছিল আচ্ছা বাই দা ওয়ে এইটা হচ্ছে দেখেন অনেক টোস এই আমার আমার ফোনটা রিসিভ করো তো ফোনটা চার্জে দেখো ডেলিভারি ম্যান আসছে হ্যাঁ

অসুবিধাই হবে না অনেক নাইস একটা কালার গ্রিন এন্ড এরপর আসেন রয়্যাল ব্লু এর সাথে কালার কন্ট্রাস্ট দেখেন অনেক নাইস একটা শাড়ি ওয়াও এন্ড এই 7500 টাকার শাড়ি আজকে আপনার নিবেন শুধুমাত্র 3550 টাকা ইয়েস এন্ড এই 7500 টাকার শাড়ি আপনার হচ্ছে যে নিবেন অনলি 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 3550 টাকায় তুমি এত পরিমাণ মেকআপ করো মেকআপের কারণে তোমার ভয়েসটা বোঝা যায় না মেকআপের সাথে ভয়েসে কী সব ডোন্ট নো বাট আমি কখনোই অতিরিক্ত মেকআপ করি না আমি অলওয়েজ খুব ন্যাচুরাল নিউ টাইপের মেকআপ করতে পছন্দ করি অ্যান্ড আমি যে ফাউন্ডেশনটা ইউজ করি এটা হচ্ছে মেকের অ্যান্ড আমি এটার উপরে কোনো কনসিলার ইউজ করি না যেন আমাকে দেখতে বেশি ব্রাইট না লাগে অ্যান্ড আমি অনেক বেশি মেকআপ করি না আমি লাইক আমার রেডি হতে ফিফটিন টু টুয়েন্টি মিনিটস লাগে সো আমি একঘারটি মেকআপ মুখের মতো লাগাই না আমি অলওয়েজ আমি খুব হালকা করে একটা ফাউন্ডেশন দিই তার উপর ব্রাশন বাসন মাইরা দেখেন আমি আই লুকও ওরকম করি না আমি জাস্ট কাজলটা দিয়ে কাজলটাকে এরকম জাস্ট ব্রাশ দিয়ে বসাই দিই তার সেট সো আর মেকআপের সাথে বয়েজ কোনো রিলেশন আছে বলে আমি জানি না আর অলওয়েজ দেখবেন আমার আমার বরঞ্চ আমার এখানকার যে স্কিন টোন তার থেকে বরঞ্চ আমার ফেস আর একটু দেখতে কালো লাগে একটু বিকজ আমি মেকআপটা একটু আমি নুট টাইপের মেকআপ করি আমার আমার হাতের স্কিন টোন দেখেন আমার বডির স্কিন টোন দেখেন আর আমার ফেসের স্কিন টোন দেখেন বিকজ আমি মেকআপটাই ওরকম দিই যেন আমার দেখতে একটু মানে অনেক ন্যাচারাল এবং ইয়া লাগে আর কি আর মেকআপের সাথে ভয়েস আর কি সম্পর্ক আই রিয়েলি ডোন্ট নো অ্যান্ড প্রাইস পড়তেছে কত কত টাকা আমার ফোনটা দাও আমাকে আমি জিজ্ঞেস করে দিতেছে অ্যান্ড দ্য প্রাইস ইজ সুপার রিজনেবল কত টাকা বলেন সুন্দর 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 শাড়ির প্রাইস কত টাকা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আজকে মুখের কথা বেশি মিষ্টি মিষ্টি লাগতেছে মিষ্টি বেশি খেয়েছি যারা পু হুম হ্যাঁ কয়দিন খালে মিষ্টি খাইছি আমি এটা ট্রু

অসত্যি আপু তোমাকে আমার ভীষণ ভালো লাগে অফিসের কাজে ফাঁকি দিয়ে তোমার লাইফ দেখি কয়েকদিন ধরে অনেক আফসোস হচ্ছে বগুড়ায় গিয়েছিল অথচ আমি দেখতে পাইনি জানি না এই আফসোসের শেষ কোথায় আরে আবার আসবো বগুড়ায় দেখা হয়ে যাবে শ্যামলি আপু ইনশাল আবার দেখাই যাবে নিপেন পুল লিখেছেন কি অপু বিশ্বাসের মতো লাগছে আমাকে অপুদের মতো লাগছে স্যার রেডি থ্যাংক ইউ সো মাচ কত টাকা দিতে হবে খরচ সহ পনেরোশো বলো কি আজকে আমার ভাইয়ের জন্মদিন গেছে সো বাই দ্য ওয়ে থ্যাংক ইউ সো মাচ সবাইকে অনেক ভালোবাসা যারা যারা আমাকে দেখতেছেন আমার পড়া শাড়ি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যা লাগে সেটা নিয়ে নেন সব কালার দেখা দিয়েছি এন্ড এই শাড়িগুলোর কোয়ান্টিটিও বেশি নেই আপনার যে আগে অর্ডার করবেন আমরা তাকে দিতে পারবো হুম এই তনি আপু কি লিখছে অপু তনু তনু এইগুলাকে একমাত্র সুন্দরী দেখেন এর চেয়ে অধিক সুন্দরী কেউ আসছে না ও আচ্ছা থ্যাংক ইউ এত সুন্দর লাগে কেন আপু আখির চোখে নারী জীবন থ্যাংক ইউ সো মাচ হাবিবাব বেগম যুক্ত হলাম থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ হম থ্যাংক ইউই মাস্লা থ্যাংক ইউ বাংলার আচল সুন্দর শাড়ি থ্যাংক ইউ সো মাচ ইয়ারা বুশরা লাভ ইউ লাভ ইউ টু আপু থ্যাংক ইউ সো মাচ তুমি যে রিলস বানাও তখন তোমাকে ক্যামেরাম্যানকে ভিডিও করে দেয় ফাহিম আপু বাসায় বানালে আমার বোন তারপরে সানভি এম বি পড়ছে শুধুমাত্র তোমাকে দেখার জন্য আয়াতুল আকিও রিয়েলি থ্যাংক ইউ সো মাচ ইন্ডিয়ান অ্যাক্ট্রেস শাহনাজ গিলের মতো লাগে আমাকে শাহনাজ গিলের মতো লাগে নাদি ইসলাম রূপ আচ্ছা থ্যাংক ইউ আপু এক একজনের কাছে আসলে এক এক রকম লাগে থ্যাংক ইউ সো মাচ কিছু সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না আমাদের আসবো না থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ বালিয়ার ক্ষেত্রে আসবো রিমা সুলতান আপু খুব শীঘ্রই আসবো সো যারা যারা হাবিবা বেগম থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ স্টে ব্লেসড অলওয়েজ তনি দি রাখি সুদীপ থ্যাংক ইউ থ্যাংক ইউ ইন্ডিয়া থেকে দেখছেন রায়হান কি শেজাদি আমি ভালো আছি ইন্ডিয়া থেকে দেখছেন থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফিজ বাই বাই চিটাগাঙের ভাষা উয়ন্ত সাইয়র তুয়ার On tou sa yor tou an. Bouchi nan men de ki. Alo pez.